উফ, যা গরম পড়েছে, আর ভালো লাগছে না, তাই মনটা পাহাড় পাহাড় করছে। তাই প্ল্যান হয়ে গেল, চলো যাই পাহাড়। হাই ফ্রেন্ডস, আজকে চলে আসলাম একটা অন্যরকম ভিডিও নিয়ে। কিছুদিন আগে লম্বা একটা ছুটি পেয়েছিলাম, তাই চলো এই সুযোগে করে নেওয়া যাক সিকিমের একটা প্ল্যান। আমরা আগেই ট্রেনের টিকিট বুক করে নিয়েছিলাম আর আমাদের জার্নি স্টার্ট হয়ে গেল শিয়ালদা থেকে। আমাদের ট্রেন টিকিট দার্জিলিং মেল দশটা পনেরো থ্রি এতে সকলের টিকিট কনফার্ম ছিল। ট্রেনে সব ব্যাগ ট্যাগ ঠিক করে রেখে আমরা কিছু ছবি ভিডিও করে নিয়েছিলাম। তারপর দুগ্গা দুগ্গা করে আমাদের ট্রেন দশটা ষোলোতে শিয়ালদা থেকে নিউ জলপাইগুড়ির দিকে এগিয়ে চলল। এরপর রাতে তাড়াতাড়ি ডিনার করে যে যার মতো ব্ল্যাঙ্কেট নিয়ে আড্ডা মারতে মারতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। যখন ঘুম ভাঙলো দেখলাম ভোর হয়ে গেছে। তাই এক হাতে ব্রাশ আর এক হাতে ক্যামেরা নিয়ে কিছু ভিডিও করতে করতে ব্রাশ করে নিলাম। ব্রাশ হয়ে গেল, তখনও গিয়ে দেখি না সবাই ঘুমাচ্ছে। আমি আর কি করব, বসে বসে বাইরের দৃশ্য দেখছি আর ভিডিও করছি। তারপর সকাল পৌনে আটটা নাগাদ ট্রেন আমাদের নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছে দিল। বন্ধুরা, শিলিগুড়িতে আছে আমার মাসির বাড়ি, তাই মাসতুতো দাদা আর ভাই আমাদের সাথে দেখা করতে এসেছিল। পর দেখা করে আমরা আমাদের আগে থেকে ঠিক করে রাখা গাড়িতে উঠে সোজা পাড়ি দিলাম গ্যাংটকের উদ্দেশ্যে। সেবক রোডের ওপর দিয়ে আর তিস্তা নদীকে পাশে রেখে আমরা এগিয়ে চললাম গ্যাংটকের দিকে।
এরপর আমরা পৌঁছে গেলাম আমাদের ফার্স্ট হোটেল গ্যাংটক রয়্যাল তারা, যেটা ম্যাল থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা রাস্তা। তাহলে চলো বন্ধুরা, তোমাদের এই রয়্যাল তারা হোটেলটা একটু ঘুরিয়ে দেখাই। এই জায়গাটা ছিল হোটেলের রিসেপশন এরিয়া, আর এটা হলো খাওয়ার জায়গা। এখান থেকেই পাহাড় দেখা যাচ্ছে। চলো বন্ধুরা, এবার তোমাদের দেখাই আমাদের রুমটা। এই দেখো আমাদের রুম। রুমটা খুব সুন্দর বড় ছিল। আর এখানে প্রত্যেকটা হোটেলেই প্রত্যেকটা রুমের মধ্যে একটা করে ইলেকট্রিক কেটেল থাকে। এবার চলো বন্ধুরা, তোমাদের দেখাই আমাদের রুম থেকে একটা খুব সুন্দর ছোট্ট ব্যালকনি। আমরা এই ব্যালকনি দিয়েই একটা অসাধারণ ভিউ সবসময় দেখতে পেয়েছিলাম, আর সেই ভিউটাই মাঝে মাঝে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর আমরা এই হোটেলের থার্ড ফ্লোরে ছিলাম। দেখো বন্ধুরা, নিচটা কেমন ফাঁকা লাগছে, আর নিচ থেকে এরকম গাড়ি চলাচল করছে। এরপর আমরা দুপুরের লাঞ্চের অর্ডার দিয়ে ফ্রেশ হয়ে ওয়েট করছিলাম খাবারের জন্য। তখন দেখলাম হঠাৎ করেই আকাশটা অন্ধকার হয়ে এসেছে, পাশে পাহাড় আর খোলা জানলা, এইভাবে খাবার খাচ্ছি আমরা, উফ, সে একটা আলাদাই অনুভূতি। ঠিক সন্ধে নামার আগে আমাদের ব্যালকনি দিয়ে গ্যাংটকের এই অসাধারণ দৃশ্যটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তারপরে সন্ধেবেলা আমরা ডিসাইড করলাম সবাই মিলে ম্যালে যাব। বন্ধুরা, তোমাদের তো একটু আগেই জানিয়েছি আমরা এই হোটেলে ছিলাম থার্ড ফ্লোরে। আর এই হোটেলের থার্ড ফ্লোরের ব্যালকনি দিয়েই আমি একটু আগেই দেখিয়েছিলাম এই হোটেলের লেফট সাইডের গ্রাউন্ড ফ্লোর দিয়ে লম্বা একটা রাস্তা চলে যাচ্ছে, আর এই থার্ড ফ্লোরের রাইট সাইড দিয়ে এমন একটা লম্বা রোড চলে যাচ্ছে যেটা ম্যালে গিয়ে পৌঁছাচ্ছে।
এই রাস্তা দিয়ে সোজা হেঁটে প্রায় একশো থেকে দেড়শোটা সিঁড়ি দিয়ে উঠে আমরা পৌঁছালাম ম্যালে। তারপর ম্যালে গিয়ে চারিদিকে ঘুরে দেখতে দেখতে, ছবি তুলতে, ভিডিও করতে করতে পেয়ে গেল খিদে। আর সেদিনকে ছিল শনিবার, আর শনিবারে আমি ভেজ খাই। তারপর খুঁজে পেলাম পিওর ভেজওয়ালা এই মোমো দোকানটা। এটা ছিল চিজ কর্ন মোমো। এরপর হোটেলে ঢুকেই তাড়াতাড়ি ডিনার করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম, কারণ নেক্সট ডে আমাদের সকাল সাতটায় বেরোতে হতো। তার সাথে তোমাদের সাথে শেয়ার করে নিলাম রাতের অন্ধকারের গ্যাংটকের একটা ভিডিও। নেক্সট ডে আমরা সকালবেলা উঠে ফ্রেশ হয়ে হোটেলেই সেরে নিয়েছিলাম ব্রেকফাস্ট। ঠিক সেই সময় আমাদের গাড়ি এসে পৌঁছে গেছিলো হোটেলের নিচেই। দিনের বেলায় তোমাদের দেখাই এই রয়্যাল তারা হোটেলের বাইরের দিকটা কেমন দেখতে। এখন আমরা গাড়িতে বসে পড়লাম, আর এখন আমাদের গন্তব্যস্থল ছিল নাথুলা, বাবা মন্দির আর ছাঙ্গু লেক। আচ্ছা, এখানে বলে রাখি, আমাদের কিন্তু আগে থেকে সব জায়গায় পারমিশন নিয়ে নেওয়া ছিল, তার জন্য ভোটার কার্ড আর এক কপি করে ছবির দরকার ছিল। যেতে যেতে আমাদের আবার খিদে পেয়ে গেছিলো, তাই আমরা এই জায়গাটা দাঁড়িয়েছিলাম খাওয়ার জন্য। আর এখানে বরফে যাওয়ার জন্য বুট ভাড়া দেওয়া হচ্ছিল, পার হেড একশো টাকা করে। এরপরে আমরা ছাঙ্গু লেককে পাশে রেখে এগিয়ে চললাম নাথুলার দিকে। নাথুলা থেকে রিটার্ন আসার সময় আমরা ছাঙ্গু লেকে নেমেছিলাম।
এইবার চলে আসলাম নাথুলায়। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যেদিকেই তাকাই শুধু সাদা আর সাদা, শুধু বরফে ঢাকা। আমরা এবার আস্তে আস্তে হেঁটে চললাম ওপরের দিকে, যেখানে অনেক বরফ আর ওখানে বরফ খেলা যাবে। তারপর একটু গিয়েই আমরা অনেকটা বরফ পেয়েছিলাম, তাই ওখানেই খেলে নিলাম একটু বরফ। তারপর কিছু ছবি তুলে ভাবলাম আর একটু ওপরের দিকে যাই। এখানে এসেই দেখলাম গরম গরম জিলিপি আর কফি বিক্রি হচ্ছে, তাই আমরাও নিয়ে নিলাম, খেয়ে নিলাম জিলিপি আর কফি।
খাওয়া শেষ করেই ভাবলাম না আর একটু ওপরের দিকে ওঠা যাক তাহলে। কিন্তু আমরা একটু ওপরের দিকে উঠতে না উঠতেই কোথা থেকে মেঘ ভেসে এসে চারিদিক অন্ধকার করে দিল। আর ওখানে তাই বাঁশি বাজাচ্ছিল যাতে আমরা আর ওপরের দিকে না উঠে, আর নিচের দিকে সব মানুষদের নিচের দিকে পাঠিয়ে দিচ্ছিল। ওখান থেকে আবার ফিরে এবার আসলাম বাবা হরভজন সিংয়ের মন্দিরে। এখানে চারিদিক ঘুরে সময় কাটিয়ে এবার এগোলাম ছাঙ্গু লেকের দিকে। এখানে এসেই দেখলাম এখানে রোপওয়ে আছে, তাই টিকিট কাটতে গিয়ে দেখলাম টিকিট কাউন্টার তখন বন্ধ। তাই ওয়েট করছিলাম কখন টিকিট কাউন্টার খুলবে। আর যখন আমরা নাথুলা গেছিলাম তখন কোনো নেটওয়ার্ক ছিল না, তাই এখানে নেটওয়ার্ক পেয়ে ফ্যামিলি মেম্বারদের সাথে একটুখানি ভিডিও কল করে নিয়েছিলাম। তারপর টিকিট কেটে উঠে পড়লাম রোপওয়েতে। এখানে টিকিট ছিল পার পার্সন তিনশো ষাট টাকা করে। রোপওয়েতে করে চারিদিকটা দেখতে যে কি সুন্দর লাগছে বন্ধুরা, সেটা বলে প্রকাশ করা যাবে না। যখন আমরা ওপরে উঠলাম ওখানে আমাদের নামিয়ে দিয়েছিল আর আমাদের বলেছিল কিছুক্ষণ এখানে ছবি টবি তুলে নেওয়ার জন্য। আবার আমরা দশ পনেরো মিনিট পরে অন্য রোপওয়েতে করে আমরা নিচে নেমে এসেছিলাম। গিয়ে দেখলাম ওখানেও আছে একটা মন্দির, যেটাকে দূর থেকে দর্শন করে অন্য রোপওয়েতে করে নিচে নেমে এসেছিলাম। আমরা আবার ফিরে এসেছিলাম গ্যাংটকে। গ্যাংটকে এসে সন্ধেবেলায় আবার ম্যালে গেছিলাম, কারণ বাড়ির লোকজনদের জন্য কিছু কেনাকাটা ছিল। লালবাজার নামক জায়গাটা, যেটা সিঁড়ি দিয়ে নিচের দিকে নেমে যেতে হচ্ছে, এখানে অন্যান্য দোকানের তুলনায় একটু কম প্রাইসের অনেক জিনিসপত্র পাওয়া যায়। পরের লাস্ট পার্ট পরের ভিডিওতে নিয়ে আসবো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।